না ভাই, চুরির পয়সা আছে করতে না বলছে কি? এক্সপায়ারি ওষুধ দেবেন না, ভুয়া ডাক্তার আনবেন না, করুন না। সরকার তো প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন লোক? আর কেউ চায়নি, ওসব সাজানো। কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম, ও তো আমাদের পরিবার। তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনাদের একটা চটিচাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা, এখন চাটছে বেশি কলকাতা টিভি আর নিউজ এইটিনের সঙ্গে কম্পিটিশান করে। সেই জি চব্বিশ ঘন্টা লাইভ করছে কেন? জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল, ওকে আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ বিপিএইচসিতে ওষুধ নাই। আর তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী, তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলি আর শুভেন্দু অধিকারী দায়ী নয়, বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয়। তারপরে বললাম আপনি কাজ করেন কোথায়? বলছে উড়িষ্যায়। আমি উড়িষ্যার কোথায়? ভুবনেশ্বরে। কি কাজ করেন? না রাজমিস্ত্রির হেল্পার, মানে নির্মাণকর্মী। আর না কেন বাড়ি ছেড়ে ওখানে কাজ করেন? বলে এখানে কেন করবো, কোনোদিন কাজ পাওয়া যায়, কোনোদিন কাজ পাওয়া যায় না, তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না। উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার, হাজার টাকা পায় মিস্ত্রি। আমি ওই জন্য আছি। বলে উড়িষ্যাতে সরকার কার? বলে বিজেপি। তখন বলছে ভুল হয়ে গেছে বাবু, শিখিয়েছিল আইপ্যাক, আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে দিচ্ছি। আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না।
সেই সেই প্রদীপ মান্নারই আবার একটা তৃণমূলের একটা সোশ্যাল সাইটে তারা আপলোড করেছে, সেখানে বলছে না শুভেন্দু বাবুর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
হ্যাঁ, শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে, হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর, শুভঙ্করকে জিজ্ঞেস করুন, কথা বলুন।
দাদা আরেকটা।
আমি প্রদীপ কুমার মান্না, বাড়ি বিরুলিয়া। আমি শুভেন্দুবাবু যে কথাগুলো আমার নামে বলছেন, আমি ওই কথাগুলো বলিনি, আইপ্যাকের কথা আমি বলিনি, আইপ্যাকের সঙ্গে আমার কোনো যোগাযোগই নেই। আমি ওই দিনকার ভীমচরণ বালিকের কাছে এই ঘন্টা বলেছিলাম যে স্বাস্থ্য পরিষেবা যাতে ভালো হয়, হ্যাঁ, হচ্ছে আমাদের হচ্ছে ডায়মন্ড হারবারের যে মডেল, সেই মডেলে স্বাস্থ্য পরিষেবা যেন হয়, এই কথাই আমি বলেছি। আমার নামে মিশে যে এইসব আইপ্যাক টাইপ্যাক করে বলাচ্ছে, আমি ওই কথা কিছু বলিনি আমি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।